সেলাই হবে পটাপট।
আবার কাটিং করে দিবে। বিদ্যুৎ বিল শুধু পঞ্চাশ টাকা সারা মাস,
আড়াই লক্ষ তিন লক্ষ টাকার মেশিন পাচ্ছে পঁয়তাল্লিশ হাজারে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
গেঞ্জির মেশিনের নাকি অনেক দাম ভাই। নয় হাজার পাঁচশো টাকায় জুকি ভাই।
এইটাও ষোলো হাজার, এইটাও ষোলো হাজার, এইটাও ষোলো হাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি ফাতেমা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আতাউর ভাই। ভাই আজকে কি দেখাবেন?
মেশিন দেখাবো একদম কম দামে, সেলাই মেশিন
সেলাই মেশিন আমরা তো দেখতেই পারতেছি, কিন্তু কত কম দামে,
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মানে বাসা বাড়িতে জন্য যারা চায়
বাসাবাড়ির জন্য একদম, এবং কি টেইলার্স এর জন্য, ছোট কারখানার জন্য নয় হাজার পাঁচশো টাকা।
মানে নয় হাজার পাঁচশো টাকায় জুকি।
Juki class motor, Juki Japan original, এক পুরাতন গার্মেন্টসের মেশিন,
এটা কি জাপানি তো? পুরাতন গার্মেন্টসের মেশিন। যারা চায় যে ছোট মোটো একটা ফ্যাক্টরি করবে তারাও তো নিতে পারবে,
তারাও নিতে পারবে। সব ধরনের মেশিন আছে আমার কাছে, বেশি সব ধরনের মেশিন আছে আমার কাছে।
মানে যদি বেশি চায় বেশিও পাবে।
এই যে দেখুন, এই যে কাটিং মেশিন, না না, এটা দিয়া ফেব্রিক কাটিং করে।
এটা কি ভাই, কি এটা কি এই যে গাছ ফড়া মেশিন নাকি? তাহলে আচ্ছা আচ্ছা, মানে যারা শুরু করতে চাচ্ছে অল্পর ভিতরে,
জি জি, এটা পুরাতনও আছে আমাদের, ইনটেক নতুনও আছে, নতুনও আছে।
নতুনও আছে। পুরাতন দাম চাচ্ছেন কত?
পুরাতনটা অনলি ফর বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার টাকায় পুরাতন কাটিং মেশিন গার্মেন্টসের, আর নতুন নিলে
জি, কাটিং মেশিন গার্মেন্টসের নতুন মাত্র আঠাইশ হাজার টাকা,
আঠাশ হাজার টাকার মেশিন পাচ্ছে কাটিং মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা।
প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে পুরাতন সেলাই মেশিন নিতে চান তারা অবশ্যই চলে আসতে পারবে। আমরা আছি ফাতেমা এন্টারপ্রাইজে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে চাচ্ছেন যে যে বাড়িতে মা বোনের জন্য এক পিস গার্মেন্টস এর মেশিন নেব, তারাও যোগাযোগ করতে পারবে।
অবশ্যই,
আচ্ছা, যদি আমাদের একটু ধারণা দিতেন, এই যে যে অনেক মেশিন দেখতেছিলাম, এটার কোনটার কি কাজ বা কোনটার কি মান, দাম কেমন, একটু বলতেন।
যেমন এই যে এটা একটা মেশিন, এই মেশিনটার নাম দাম হলো আপনার মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, জুকি সার্ভো মোটর লাগানো,
জোকি, এই যে সার্ভো মোটর লাগানো, বিদ্যুৎ বিল শুধু পঞ্চাশ টাকা সারা মাস, পঞ্চাশ টাকা।
মানে সারা মাসে পঞ্চাশ টাকা বিলে সেলাই মেশিন চলবে, আইপিএসও চলবে, মানে সোলার বা আইপিএস যে কোনো কিছুতেই চালাইতে পারবে।
আইপিএস ও চলবে, সোলার সৌর বিদ্যুৎ চলবে, জি, এসিডিসি মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার পঞ্চান্ন তিরিশ এন জুকি।
ইয়েস, জুকি জাপান।
আচ্ছা, সামনে আরেকটা দেখতেছিলাম, এটা
আরেকটা আছে, এটা হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার, নিচে কোনো মোটর নাই, তাহলে চলবে কেমনে?
কোনো মোটর নাই নিচে, উপরে মোটর, এই যে উপরে মোটর, এই যে মোটর লাগানো।
আচ্ছা আচ্ছা, এই জন্য হচ্ছে দাম একটু বেশি,
ইয়েস, এটার দাম মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। পরে আরেকটা দেখতেছিলাম ভাই,
এইটাও ষোলো হাজার, এইটাও ষোলো হাজার, এইটাও ষোলো হাজার, এইটা তেরো হাজার, এইটাও তেরো হাজার।
এটা আবার তেরো হাজার।
জি, এটা ওই যে servo motor, belt type servo motor.
এটা তেরো হাজার কেন? আচ্ছা, বেল্টার নিচে দেয়া, এই জন্য হচ্ছে তেরো হাজার।
জি জি, তেরো হাজার, এক সেম মেশিন।
মেশিন একই, পঞ্চান্ন তিরিশ N Juki original Japan, পুরাতন গার্মেন্টসের মেশিন।
জি, পঞ্চান্ন তিরিশ N, Juki Japan, Japan, জাপান.
আচ্ছা, সামনে বড় সাইজের একটা দেখতেছিলাম, এটা কি
এইটা হলো আপনার ব্রাদার বারটেক মেশিন, বি সিরিজ।
বারটেক?
জি, মাত্র অনলি ফর পাঁচচল্লিশ হাজার টাকা।
দাম চাচ্ছেন কত? নতুন দাম কত ভাই?
নতুন দাম এটা প্রায় তিন লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা,
মানে তিন লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ টাকার মেশিন পাচ্ছে পঁয়তাল্লিশ হাজারে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্রিয় ভিউয়ার, যারা এই মেশিন দরকার যাদের, তারা অবশ্যই এসে যাচাই বাছাই করে নেবেন। আমরা মেশিন সম্পর্কে খুব ভালো বুঝি না, আতার ভাই যা বলতেছে আমরা সেটাই হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, সামনে যে মেশিনগুলো দেখতেছিলাম Pegasus Japan, এগুলোর দাম চাচ্ছেন কত?
এটা Pegasus Royce cutter Japan, Royce cutter machine, এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পরেরটা
এটা হলো ফ্ল্যাট বেড মেশিন, গেঞ্জি যে সেলাই, গেঞ্জি, গেঞ্জির জন্য ক্লাস মোটর দিয়ে মাত্র পড়বে ষোলো হাজার টাকা।
গেঞ্জির মেশিন, গেঞ্জির মেশিনের নাকি অনেক দাম ভাই, ষোলো হাজার টাকা।
জি, এটা হলো সিলিন্ডার বেড, এই যে হ্যাম করে গেঞ্জির যে হ্যামগুলা করে, এটা এই যে সিলিন্ডার বেড সিরুবা জাপান, এটা ক্লাস মোটরে আঠারো হাজার টাকা মাত্র, মাত্র।
তারপরটা এটা দাম চাচ্ছে কত যাচ্ছেন? আঠারো হাজার। এই পাশে দেখতেছিলাম ভাই, ভাই ব্রাদার, আচ্ছা ব্রাদার auto plane, দাম কত?
জি জি ব্রাদার ভাই, এটা auto plane machine, এটা মাত্র চব্বিশ হাজার টাকা।
নতুন কিনতে গেলে দাম কত?
নতুন এটা ছেচল্লিশ হাজার টাকা,
ছেচল্লিশ হাজার টাকার মাল দিচ্ছেন চব্বিশ হাজারে। আচ্ছা, সামনে যেটা দেখতেছিলাম চব্বিশ, এটা এটা চব্বিশ, এটা কি ভাই?
চব্বিশ হাজারে। এইটাও চব্বিশ, এইটাও চব্বিশ, এইটাও চব্বিশ।
এটা আবার নাম কি?
এটা হলো জুজি auto plane machine, plane machine, আবার কাটিং করে দিবে, অটো কাটিং করে দিবে।
জুজি auto plane, মানে সেলাই হবে পটাপট, কাটিংও করে দিবে। বাহ ভাই, এইখানে দানব দেখতেছিলাম, এগুলোর কাজ কি?
এটা হলো আপনার বাটিক মেশিন, এই যে মডেলটা দেখান, এটা বি সিরিজ,
বারটেক মেশিন। যারা চেনেন বা যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন। আমি এইগুলা সম্পর্কে খুব ভালো জানি না, মানে গার্মেন্টস এর এগুলো সম্পর্কে আমার ভালো ধারণা নাই, আমি একটু দেখাই দিচ্ছি, যাদের প্রয়োজন তারা নিতে পারবে। এগুলা কিরকম দাম চাচ্ছেন?
এটা মাত্র দুই লক্ষ টাকা,
কি কন ভাই, দুই লক্ষ?
মাত্র দুই লক্ষ টাকা, মাত্র।
তাও আবার মাত্র বলতেছেন গার্মেন্টস এর মেশিন দেখে।
গার্মেন্টস এর মেশিন, এটা নতুন হলো তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এগুলো নতুন কত? তিন লক্ষ পঁচানব্বই। আচ্ছা, এই জন্য আপনি দুই লক্ষ চাচ্ছেন।
জি,
এই যে যে পুরাতন মেশিন আপনি দেখাচ্ছেন তেরো হাজার টাকা বা নয় হাজার পাঁচশো টাকা বা দুই লক্ষ টাকা, এগুলা যে আমি বাড়ি নেওয়ার পরে সেলাই হবে এর গ্যারান্টি কি?
মেশিন জাপানি মেশিন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি সুইং কমপ্লিট করে ভিডিও করে তারপরে আমি মেশিন পাঠাবো,
আচ্ছা, যদি কোনো সমস্যা হয়
কোনো সমস্যা হলে সমাধান আছে হান্ড্রেড পার্সেন্ট।
সমাধান আতাউর ভাই।
আতাউর ভাই,
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতেছিলাম ভাই, স্পারটেক, এগুলার কিরকম দাম হয়?
স্পারটেক্স, এটা একদম ইনটেক নতুন কার্টন, এটা হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনেকেই আমাদের ভিডিও দেখে বলছে ভাই আমরা পুরাতন নিতে চাই না, একটু নতুন মেশিনও চাই, আর সেজন্য হচ্ছে আতাউর ভাই নতুন নতুনও কিছু মেশিন নিয়ে আসছে।
জি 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 জি।
আচ্ছা আতাউর ভাই, আপনাকে তো অনেক দিন দেখা যায় না, এর কারণ কি? অনেক দিন হয়েছে যে আপনি আসেন না ভিডিওতে, মানুষ খোঁজে যে ভাই আতাউর ভাই মেশিন দেয় কেন, দেয় না কেন, নতুন নতুন ভিডিও দিবেন, নতুন নতুন দাম, নতুন নতুন মেশিন, আপনাকে অনেকদিন পায় না কেন দর্শক?
আসলে মাঝখান দিয়ে একটু দুর্ঘটনা হয়েছে, আমার আব্বা মারা গেছে, সবাই কাছে আমি দোয়া চাই।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আমাদের জানা ছিল না, অনেকেই বলছে যে ভাই আতাউর ভাইয়ের ভালো নতুন ভিডিও দিচ্ছেন না কেন, তো আমরা হচ্ছে চলে আসলাম। আমরা অবশ্য এটা জানতাম না, সবাই দোয়া করবেন। আজ তাহলে এ পর্যন্তই প্রিয় ভিউয়ার্স, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।